নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আবারও আমি আজকে চলে এসেছি আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ kitchen tips নিয়ে, যে টিপসগুলো ফলো করলে আপনাদের প্রতিদিনের ঝামেলাপূর্ণ কাজগুলো খুব সহজেই হয়ে যাবে। যে কাজগুলো আমরা বাড়িতে সহজেই করে নিতে পারবো, সেই কাজগুলোর জন্য বাইরে গিয়ে আমাদের কোনো রকম কোনো পয়সা খরচ করার কোনো দরকার হবে না। তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। বন্ধুরা, তাড়াহুড়োর সময়ে খুব তাড়াতাড়ি খাবার বানানোর জন্য এবং গ্যাস সাশ্রয় করার জন্য আমরা তো এইরকম প্রেশার কুকার সবসময় ব্যবহার করে থাকি। কিন্তু অনেক সময় হয় কি, এই প্রেশার কুকারের ঢাকনাতে যে গার্ডারটা রয়েছে, এই গার্ডারটা লুজ হয়ে যায়। আর সেক্ষেত্রে দেখা যায় কি, আমরা যখন কোনো খাবার গ্যাসের মধ্যে বসাই তখন খাবারটা আমাদের কি হয় না, হাওয়া পাস হওয়ার কারণে খাবারটা অনেক সময় বাইরে বেরিয়ে নষ্ট হয়। সেক্ষেত্রে যদি আমরা এই রকম খানিকটা আটা কিংবা ময়দা ভালো করে মাখিয়ে নিয়ে যদি এই রকম যে দিকটা হাওয়া পাস হচ্ছে সেই দিকটাই যদি আমরা লাগিয়ে দিই, তাহলে দেখা যাবে আমাদের খাবারটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু এইভাবে বেশি দিন করা যাবে না, সময় মতো প্রেশার কুকারটা নিয়ে গিয়ে গার্ডারটা ঠিক করে আনতে হবে। দেখুন, আমি এইভাবে ভালো করে আটকে দিলাম। এবার যে কোনো খাবার আমি গ্যাসের মধ্যে বসাই না কেন, আর কোনো রকম হাওয়া পাস হবে না। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, চিনি যখন আমাদের বাজার থেকে নিয়ে আসে, আমরা তো এইরকম কন্টেনারের মধ্যে নিয়ে রেখে দিই, কিন্তু অনেক সময় দেখা যায় কি চিনিটার মধ্যে একটা ভিজে ভিজে ভাব এসে যায়। সেক্ষেত্রে এই রকম যদি আইসক্রিমের কাঠি আমরা চিনির মধ্যে রেখে দিই, দেখুন আমি কিভাবে রেখে দিচ্ছি, এইভাবে যদি আমরা রেখে দিই তাহলে দেখা যাবে যে চিনির মধ্যে ভিজে ভাবটা আর আসছে না। আর চিনির মধ্যে যে ভিজে ভাবটা থাকবে সেটা এই আইসক্রিমের কাঠিটাই অ্যাবজর্ব করে নেবে, আর আমাদের চিনিটা একদম ঝরঝরে থাকবে, কোনো রকম ভিজে ভাব থাকবে না। দেখুন আমি কিভাবে কাজটা করলাম। আশা করি এই টিপসটা আপনাদের কাজে লাগবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এইরকম গ্রেটার তো আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় গ্রেটারের ধার কমে যায়। সেক্ষেত্রে আমরা তো আর গ্রেটারটাকে ফেলে দিতে পারি না। এইভাবে যদি আমরা এইরকম একটা কাঁচের নেল পলিশের শিশিরের মাধ্যমে যদি আমরা গ্রেটারটা ধার করে নিই, তাহলে দেখা যাবে আমাদের গ্রেটারটা আগের মতো হয়ে গেছে। যে কোনো জিনিস আমরা খুব সহজেই ওটার মধ্যে গ্রেট করে নিতে পারছি। দেখুন আমি কাজটা কিভাবে করছি। আপনারা যে কোনো ওষুধের যদি কোনো শিশির থাকে তাহলে সেটা দিয়েও আপনারা করতে পারেন। বন্ধুরা, এইরকম কাঁচি তো আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি। দেখা যায় অনেক সময় এইরকম কাঁচিরও ধার চলে যায়, সেক্ষেত্রে কাঁচিটাকে আমাদের দোকানে নিয়ে যেতে হয় ধার করিয়ে আনার জন্য। কিন্তু যদি আমরা এই রকম একটা কাঁচের শিশির মাধ্যমে কাঁচিটা ধার করিয়ে নিতে পারি, তাহলে আমাদের আর দোকানে নিয়ে যাওয়ার কোনো দরকার হবে না। দেখুন আমি কিভাবে কাঁচিটা ধার করিয়ে নিচ্ছি। কোনো কিছু কাটার মতো আমি ওই নেল পলিশের কাঁচের শিশিটার উপরে বারবার কাটার চেষ্টা করছি। এইভাবে পুরো কাঁচিটা আমি ভালো করে ধার করিয়ে নেব।
দেখুন, এই কাজটা আমার খুব সহজেই হয়ে গেল, এর জন্য আর আমার বাইরে যেতে হলো না, আর কোনো রকম পয়সা খরচ করতে হলো না। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, অনেক সময় হয় কি, বাজার থেকে যখন আমাদের এই রকম চায়ের প্যাকেট কিনে আনি, আমরা কি করি, সেই চাটা নিয়ে চা করে সবাই মিলে খেয়ে থাকি। কিন্তু বন্ধুরা, এই চাটা যখন বাজার থেকে নিয়ে আসবে, যদি আমরা এই চাটা ভালো করে চালুনির সাহায্যে চেলে নিই, তাহলে দেখা যাবে চায়ের ভিতরে যে গুঁড়ো অংশটা রয়েছে সেটা আমাদের চালুনির তলায় পড়ে যাবে, আর আমাদের চাটা যে ভালো চাটা সেটা আমরা খেতে পারবো। দেখুন, আমি চায়ের প্যাকেটটা কাটছি। চায়ের প্যাকেটটা কেটে নেওয়ার পর আমি চাটা চালুনির মধ্যে ভালো করে ঢেলে নিচ্ছি চেলে নেওয়ার জন্য। বন্ধুরা, চায়ের মধ্যে যে গুঁড়ো অংশটা থাকে সেটা কিন্তু আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর, তাই আমাদের সবারই এই কাজটা করা দরকার। দেখুন, আমি কিভাবে চাটা ভালো করে চালুনির সাহায্যে চেলে নিচ্ছি। এইভাবে আমি চালুনির সাহায্যে চাটা চেলে নিচ্ছি। দেখুন, ভিতরে যে গুঁড়ো অংশটা রয়েছে সেটা আমার থালার মধ্যে পড়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন, আমার উপরে যে চায়ের যে ভালো অংশটা সেটা আমার উপরেই রয়ে গেছে, আর যে গুঁড়ো অংশটা ছিল সেটা আমার থালার মধ্যে পড়ে গেছে। এবার এই থালার মধ্যে যে গুঁড়ো অংশটা পড়ে গেছে সেটা নিয়ে কি করব আমি সেটা আপনাদের দেখাচ্ছি। এখন আমি চাটা নিয়ে রেখে দিচ্ছি। দেখুন, এই যে গুঁড়ো অংশটা পড়েছে এটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর আমি এটাকে জলে ভালো করে ভিজিয়ে রেখে দেবো। দেখুন কতটা ছিল, দেখুন আমি এখন একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি চায়ের এই গুঁড়োটা অংশটা। এবার এটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। এবার পরের দিন আমি এটাকে করব কি, নিয়ে আমি যে কোনো গাছের গোড়ায় দেব। গাছের গোড়ায় কিন্তু যদি এই চায়ের গুঁড়ো অংশটা ভিজিয়ে দেওয়া যায় তাহলে গাছের জন্য কিন্তু ভীষণ উপকারী। আমি এখন চায়ের গুঁড়ো অংশটার মধ্যে জল ঢেলে দিচ্ছি। এইভাবে আমি সারা রাত ভিজিয়ে রেখে দেব। তারপর আমি পরের দিন এটাকে নিয়ে গাছের গোড়ায় দিই। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, অনেক সময় হয়তো আমাদের অল্প একটু রসুন গ্রেট করার প্রয়োজন হলো, সেক্ষেত্রে আমরা গ্রেটারের সাহায্যে রসুনটা গ্রেট করে নিই। কিন্তু দেখা যায় আবার আমাদের যদি কোনো কিছু করার জন্য আদা বাটার প্রয়োজন হলো, সেক্ষেত্রে আমরা আবার হয়তো কী করি, এই গ্রেটারের সাহায্যে আদাটা গ্রেট করে নিই। কিন্তু রসুনটা যেহেতু আমি আগে গ্রেট করেছিলাম, রসুনের একটা উগ্র গন্ধ তো গ্রেটারের মধ্যে থেকেই গেছে। এবার যদি আমরা আদাটা গ্রেট করি তাহলে আদার মধ্যে রসুনের গন্ধটা চলে আসবে। সেক্ষেত্রে যদি আমরা এই টিপসটা ইউজ করি তাহলে দেখা যাবে গ্রেটারের মধ্যে আর রসুনের কোনো গন্ধ থাকবে না, আর আমরা যত খুশি আদাটা গ্রেট করে নিতে পারবো। বন্ধুরা দেখুন, আমি এখানে রসুনটা গ্রেট করে নিয়েছি। এই রসুনটা গ্রেট করে নেওয়ার পর আমি এই গ্রেটারটা ধুয়ে নেব। গ্রেটারটা আমি যতই ধুয়ে নিই না কেন গ্রেটারের মধ্যে একটা রসুনের উগ্রগন্ধ থেকেই যায়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখুন, আমি এখানে গ্রেটারটা ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি এই গ্রেটারের মধ্যে লাগিয়ে দেবো একটু সরিষার তেল। বন্ধুরা, সরিষার তেল তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। এই সরিষার তেলটা লাগিয়ে দেওয়ার ফলে কি হবে না, গ্রেটারের মধ্যে যে উগ্র গন্ধটা রয়েছে সেটা আর থাকবে না।
আর গ্রেটারটা আমার আগের মতো পরিষ্কার হয়ে যাবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমি এখানে লুচির কয়েকটা লেচি কেটে নিয়েছি আর এখন আমি এই লুচিগুলোকে একটা থালার মধ্যে বেলে নেব। কোনো রকম বেলন চাকি ছাড়াই আমি থালার মধ্যে বেলে নেব। অনেক সময় হয় কি, হয়তো বেলন চাকিটা আমাদের ধুয়ে দিয়েছি, শুকনো হয়নি ভালো করে, কিংবা কোথাও হয়তো বেড়াতে গেছি, আমাদের লুচি খাওয়ার ইচ্ছা হলো, সেক্ষেত্রে আমরা এইভাবে লুচিটা বেলে ভেজে নিতে পারি। দেখুন, আমি একসাথে চারটে লুচি দিয়ে দিচ্ছি থালার মধ্যে। একটু ছাড় করেই দিতে হবে, কারণ যখন আমার লুচিটা বেলবো তখন তো এটা বড় হয়ে যাবে। দেখুন, আমি চারটে লুচি দিয়েছি। প্রথমে আমি থালাতে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি, তারপর আমি লুচির লেচিগুলো দিয়েছি। এবার আমি আরও একটা থালা নিয়ে নিচ্ছি। এই থালার মধ্যেও আমি ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে বেলন চাকি ব্যবহার করছি না, শুধুমাত্র থালার সাহায্যে লুচিগুলো বেলে নেব, তাই আমি থালার মধ্যে তেল লাগিয়ে নিলাম। এবার আমি থালাটা বসিয়ে দিলাম লুচির লেচির উপর। তারপর আমি হালকা করে এটাকে ঘোরাতে থাকব। দেখুন কাজটা আমি কিভাবে করছি। এইভাবে যদি আপনারা লুচিগুলো তৈরি করে নেন তাহলে দেখবেন কোনো রকম বেলন চাকির প্রয়োজন হবে না, আর খুব সহজেই আমার লুচিগুলো বেলা হয়ে যাবে। দেখুন আমি কিভাবে কাজটা করছি, একটু একটু করে আমি দেখুন অনেকটা হয়ে গেছে, আমি আবার একটু এটাকে উল্টে দিচ্ছি। এবার লুচির লেচিগুলো আমি উল্টে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা উল্টে দিয়ে আমি অল্প তেল দিয়ে দিলাম। আবার আমি থালাটা ঘোরাতে থাকবো একইভাবে। এইভাবে আমি ভালো করে থালাটা ঘুরিয়ে নিচ্ছি। দেখুন উপরে আমি একটা বাটি নিয়েছি। এবার এই বাটিটা আমি হালকা করে মাঝখান থেকে চাপ দিচ্ছি, যাতে আমার সমস্ত লুচিগুলো ভালো করে বেলা হয়ে যায়। দেখুন আমার লুচিগুলো হয়ে গেছে, কীরকম হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার প্রত্যেকটা লুচি খুব সুন্দরভাবে বেলে নেওয়া হয়ে গেছে। আপনাদের হয়তো মনে হতে পারে যে এইভাবে লুচিগুলো বেললে হয়তো ফুলবে না, কিন্তু না বন্ধুরা, লুচিগুলো খুব ভালো ফুলছে, সেটা আমি আপনাদের এখনই দেখিয়ে দিচ্ছি ভেজে। দেখুন আমার প্রত্যেকটা লুচি কত সুন্দর হয়েছে। আমার কড়া তেল গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি লুচিগুলো ভেজে আপনাদের দেখাবো। দেখুন প্রত্যেকটা লুচি আমার কত সুন্দর ফুলে যাচ্ছে। আমি একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি লুচিগুলো। প্রত্যেকটা লুচি আমি একইভাবে ভেজে নেব। তাহলে দেখতেই পাচ্ছেন লুচিগুলো থালার মধ্যে বেললেও খুব সুন্দর ফুলে যায়। তাহলে বন্ধুরা, বাইরে কোথাও বেড়াতে গেলেও যদি আমাদের লুচি খাওয়ার স্বাদ হয় তাহলে আমরা বেলন চাকি না কাছে থাকলেও এইভাবে লুচি বানিয়ে নিতে পারবো। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন যদি কমেন্ট বক্সে লিখে জানান তাহলে আমি জানতে পারবো আমার ভিডিওটা কত দূর পৌঁছেছে। আর আমার এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার এই টিপসগুলি আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনারা খুবই উপকৃত হবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।